বন্ধুরা, কাল হতে চলেছে সবচেয়ে বড় ম্যাচ, ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া। চলো দেখে নেওয়া যাক এই দলের সবচেয়ে শক্তিশালী প্লেয়িং 11। ভারতের সম্ভাব্য টিম। ওপেনিংয়ে থাকছে রোহিত শর্মা আর নতুন ক্যাপ্টেন শুভমন গিল। গিল এই সিরিজে দলকে নেতৃত্ব দেবে। 3 নম্বরে থাকছে বিরাট কোহলি, যিনি এখনও দুর্দান্ত ফর্মে আছে এবং একাই ম্যাচকে ঘুরিয়ে দিতে পারে। 4 নম্বরে শ্রেয়াস আয়ার, যিনি চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের হয়ে সবচেয়ে বেশি রান করেছিলেন। 5 নম্বরে কেএল রাহুল উইকেট কিপার হিসাবে ফিরছেন। অলরাউন্ডার হিসাবে থাকছে নীতিশ কুমার রেড্ডি, কারণ হার্দিকের ইনজুরি আছে। এই সিরিজে নীতিশের পারফরম্যান্স খুব গুরুত্বপূর্ণ হবে। স্পিন বিভাগে থাকছে অক্ষয় প্যাটেল আর কুলদীপ যাদব। অক্ষয়কে এই সিরিজে জাদেজার থেকেও বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। পেসার হিসাবে থাকছে মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং আর হর্ষিত রানা। বুমরা এই সিরিজে খেলবেন না, এটা ভারতের জন্য একটা বড় ধাক্কা। ভারতের সম্ভাব্য প্লেয়িং 11: রোহিত শর্মা, শুভমন গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, কেএল রাহুল, নীতিশ রেড্ডি, অক্ষয় প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, হর্ষিত রানা। অস্ট্রেলিয়ার সম্ভাব্য টিম। ওপেনিংয়ে থাকছে ট্রাভিস হেড আর মিচেল মার্শ ক্যাপ্টেন হিসাবে। 3 নম্বরে মানস লাবুসেন, কারণ ক্যামেরন গ্রিনের ইনজুরি আছে। 4 নম্বরে ম্যাথু শর্ট, 5 নম্বরে জস ফিলিপে এবং 6 নম্বরে নতুন মুখ হিসাবে আসছে when. Spinner হিসাবে থাকছে ম্যাথু কুয়েনম্যান আর পেসার অ্যাটাকে থাকবে মিচেল স্টার্ক, হেজেলউড আর নেথান এলিস। এখন তোমাদের কাছে প্রশ্ন, কালকের ম্যাচটা কে জিতবে, ইন্ডিয়া না অস্ট্রেলিয়া? কমেন্টে লিখে জানাও। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।